এটা কিন্তু আলাদাভাবে লেস সিস্টেম করে বাইরে থেকে এভাবে আসে। টোটালটা আপনার হাই কোয়ালিটি ব্ল্যাক আউট ভিতরে সি গ্রিনের ভিতরে। ভাই ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। কোটি টাকার স্বপ্নের রুমটা কিন্তু রোমান্টিক করে তোলে পর্দা, যখন পর্দাটা কোয়ালিটি ফুল হবে। ভাই ডিজাইন দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। স্বপ্নের পদ্মা সেতু ভাই, এই ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন, আকর্ষণীয় একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু আমরা যারা রাজকীয় ঘর ডেকোরেশনের জন্য, যারা রাজকীয় পর্দা নিয়ে বিজনেস করতে চান বা ঘর সাজানোর জন্য যারা নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এখান থেকে কিন্তু প্রত্যেকটা পর্দা অরিজিনাল চায়না এবং দুবাই, কোরিয়ান এবং তুর্কি সেই সব ধরনের কিন্তু পর্দার কালেকশন রয়েছে। যারা সুন্দর ঘর ডেকোরেশন করবেন বা ভালো মানের পর্দা নিয়ে কোথা থেকে নেবেন চিন্তা ভাবনা করছেন সেটা পাচ্ছেন না, অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। এটা হলো খিলগাঁও তালতলা মার্কেট, আলিফ পর্দা গ্যালারি। এইসবের যে এক ভাই রয়েছে তার সাথে আমার পরিচয়। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, ভাইয়া আপনাদের দোকান আসার লোকেশন একটু বলে দেবেন ভাইয়া।
ভাই আমাদের আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ। আলিফ পর্দা গ্যালারি থেকে সবাইকে স্বাগতম। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনার অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। এবং বাংলাদেশের 64টা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চালানো সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে দেখে শুনে তারপর রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ।
এ ভাই সত্যি নাকি সত্যি?
100% সত্যি ভাই, আলিফ পর্দা গ্যালারি মানে আপডেট কোয়ালিটি ফুল রাজকীয় পর্দা, গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছর আয়রন করতে হবে না।
20 বছর?
জি ভাই 100% সত্য ভাই।
এ ভাই মজা হয়ে যাচ্ছেন, মজা মজা।
আলিফ পর্দা গ্যালারি কোনো মজা না, কথা এবং কাজের সাথে একুরেট মিল মানে আলিফ পর্দা গ্যালারি। কারণ আমরা দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আমাদের কাজের ফিনিশিং গুলো আপনারা স্পেশাল ভাবে পাবেন, কারণ আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা, love marriage one version pink colour. দেখেন 6টা কুচি থাকবে, 1 2 3 4 5 6, 6টা কুচি থাকবে, অনলি 2450।
জি ভাইয়া, তারপরে?
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, শুরু আছে শেষ নেই, বিশ্বের পাবেন না এমন কোনো কালেকশন আলিফ পর্দা গ্যালারিতে নেই। অসাধারণ, মাত্র 2450।
জি ভাইয়া, ভাই ভাই এইসব পর্দা ভাই কত করে কালার থাকে ভাইয়া?
প্রতিটা ফেব্রিক্সের 3টা 4টা করে কালার পাবে, কারণ আমরা নিজেরা ইনপুট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। আপনার রুমের ফার্নিচারের কালার, দেওয়ালের কালারের সাথে ম্যাচিং করে পর্দাটা নিয়ে রুমটা সাজাতে পারবেন।
ভাই হাতে এটা কি নিয়ে খাওয়া দিয়েছেন?
ভাই আইলেট, একটা পর্দার সর্বোচ্চ সৌন্দর্য লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটটা পর্দার কালারের সাথে ম্যাচিং করে কাস্টমার নিতে পারবে। আইলেটের একটা সম্পূর্ণ আলাদা 40 টাকা 50 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে।
জি ভাইয়া, তারপরে?
ভাই ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন, আকর্ষণীয় একটা ডিজাইন।
ওরে ভাই,
ভাই ডিজাইনটা কত সুন্দর, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, কারণ আলিফ পর্দা গ্যালারিতে কোয়ালিটিফুল ভাবে তৈরি করা হয়। অনলি 3850। ভাই ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, একের ভিতর মাত্র 3850।
ওরে ভাই, মাত্র 3850 টাকায়।
যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার 6 থেকে 7 হাজার টাকা নিবে, আমরা দেখছি মাত্র 3850।
জি ভাইয়া।
স্বপ্নের পদ্মা সেতু ভাই, আবারও কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ কোম্পানিতে চলে আসলো মাত্র 4250।
ওরে ভাই,
ওয়াও, ভেরি নাইস একটা কার্টেন ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর
ভাই এটা তো আমার এমব্রয়ডারি কাজ করা আছে ভাই।
ভাই। এগুলো সব এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা, এগুলো আপনি অনায়াসে 20-25 বছর ইউজ করবেন, যেরকম আছে সেম সেরকমই থাকবে। চুল পরিমাণ কোনো ডিফারেন্স হলে সাথে সাথে পর্দা রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন, 12 বছর গ্যারান্টি পাবেন।
জি ভাইয়া।
অসাধারণ একটা ডিজাইন মাত্র 2950। অ্যাশের ভিতর দেখেন ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2450।
ওরে ভাই,
ভাই পর্দা দেখেন, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে
ভাই এটা তো একবারে ইউনিক একটা কালার রে ভাই।
ভাই। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে 20 বছরে কিন্তু বর্ডারটা নষ্ট হবে না ভাইজান। মাত্র 3250। ভাই ডিজাইন দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছর আয়রন করতে হবে না। দিনে যদি পর্দা 10 বার ওয়াশ করেন ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসবে, মাত্র 3550। আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু ভাই শুরু আছে শেষ নেই, পাবেন না এমন কোনো কালেকশন নেই। বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে অনলি 1650। একটা ডিজাইন আছে মাত্র 1650।
ভাইয়া এইসব পর্দাগুলো ভাই, এইসব পর্দাগুলো ভাই কোন কোন দেশের পর্দা থেকে আসছে আপনাদের কাছে?
ভাই Chinese, Korean, Turkish, original Hometex সহ বিশ্বের সব কান্ট্রির পর্দা সরাসরি চলে আসে আমাদের আলিফ পর্দা গ্যালারিতে। আমাদের টোটাল 16টা ব্রাঞ্চ ঢাকা সিটিতে আলিফ পর্দা গ্যালারি নামে, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। গোল্ডেনের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনলি 1850।
ওরে ভাই,
ভাই এই পর্দাটা দেখেন, পর্দা যে কতই না সুন্দর, কোটি টাকার স্বপ্নের রুমটা কিন্তু রোমান্টিক করে তোলে পর্দা। যখন পর্দাটা কোয়ালিটিফুল হবে এবং ব্রাঞ্চ কোম্পানি থেকে কিনবেন তখন তো কোনো কথাই নেই। মাত্র 1850। ভাই এই ডিজাইনটা দেখেন ক্রিমের ভিতরে একবার নিউ ভার্সন ডিজাইন, অনলি 2950।
ওরে ভাই,
সেম ডিজাইনের ভিতরে জাস্ট কালারটা ডিফারেন্স, মাত্র 2950। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন, খুবই আকর্ষণীয় একটা পর্দা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র 3850।
ও মাই গড।
ললিপাইপের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, অনলি 2450। টার্সেলের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 3550। টার্সেল ব্লুর ভিতরে সি গ্রিনের ভিতরে ভাই ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
ভাইয়া এই যে আপনাদের এইসব পর্দা যা নিতে পারো ভাই, তারা কিভাবে আসতে পারে আপনি সবে ভাইয়া?
আমাদের আলিফ পর্দা গেলে 16টা branch, main branch Khilgaon Taltala market. Khilgaon Taltala মার্কেটে এসে 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে থানার পাশে আলিফ পর্দা গেলে বিশাল বড় শোরুম। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্স সেম কালার চলে যাবে স্বপ্নের বাড়িতে, আপনি ঘরে বসে পার্সেল চেক করে রিসিভ করতে পারবেন।
জি ভাইয়া।
অনলি 2750।
ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ ভাই, কত সুন্দর একটা পর্দা দেখেন, যখন রুম ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বেরোইতে। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2250 টাকা। ভাই 6টা কুচি থাকবে দেখেন, 1 2 3 4 5 6, কাপড় থাকবে 6.5 ফিট। খুবই সুন্দর একটা ডিজাইন।
ওরে ভাই
ব্যাক সাইডটা দেখেন 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 2450। আয়না মুকুটের ভিতরে মেরুন কালার মাত্র 2050।
2050 টাকা করে,
জি, একটা ডিজাইন আছে খুবই সুন্দর, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। তো জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2450। ভাই গোল্ডেনের ভিতরে 22 ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা।
22 ক্যারেট।
পার্সেল চেক করবেন, দেখবেন, শুনবেন, তারপর টাকা পেড করবেন। আলিফ পর্দা গ্যালারি দীর্ঘদিন যাবত কিন্তু ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আপনি এক পিস পর্দা অর্ডার করলে সেম ফেব্রিকটা আপনার বাসায় চলে যাবে, চেক করে রিসিভ করতে পারবেন।
আরে ভাই পিছে এই যে ভাই এইটা কি রাখছেন ভাই? এইটা ভাই
ভাই এটা তো ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আলাদাভাবে লেস সিস্টেম করে বাইরে থেকে এভাবে আসে। টোটালটা আপনার হাই কোয়ালিটি ব্ল্যাক আউট মাত্র 2950। সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার মাত্র 2950। একটা ডিজাইন আছে মাত্র 3550। টকটকা রক্তের মতো লাল মাত্র মাত্র 1650 টাকা। ভাই ডিজাইন দেখেন, সারা দিন দেখালেও শেষ হবে না, মাত্র 3550।
1650 টাকা করে। ওরে ভাই
ওয়াও, বেলভেটের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়। এক পিস পর্দাও যদি আলিফ পর্দা গ্যালারি থেকে কেনেন পাইকারি দামে কিনতে পারবেন। এবং প্রতিটা ফেব্রিক্স আমরা চাইলে লাইফ গ্যারান্টি দিতে পারি, লিখিত 12 বছর গ্যারান্টি পাবেন। কোনো প্রবলেম হলে সাথে সাথে পর্দা চেঞ্জ করে আবার নতুনটা নিতে পারবেন, অনলি 3550।
জি ভাইয়া, এ ভাই ভাই এটা কি ডিজাইন ভাই?
ভাই ভাই পর্দাটা শুধু একবার দেখেন কত সুন্দর, পর্দা দেখলে প্রেমে পড়ে যাবেন পর্দার ভাইজান। আকর্ষণীয় একটা ডিজাইন, 2050 টাকার পর্দা, তুফান অফার থাকবে মাত্র 1650। জীবিত ফুলের মতো ফুটে রয়েছে ভাই।
ওরে ভাই পদ্ম ফুল, এইটা না শস্য ফুল ভাই।
ভাই এটা হলো সূর্যমুখী ফুল, বেশিরভাগ আপুদের ক্রাশ একটা কিন্তু ফুল। অসাধারণ একটা ডিজাইন, অনলি 2650। ভাই এই ডিজাইনটা দেখেন মাত্র 2250।
ভাই আমাদেরকে ভাই হাই রেঞ্জের পর্দা দেখালেন ভাই, লোয়ার রেঞ্জের পর্দা দেখালেন না।
ভাই আমাদের এখানে শুরু আছে শেষ নেই ভাই, এগুলো কিন্তু এক কালারের ভিতরে রিজনেবল থেকে শুরু করে সব কোয়ালিটি পর্দা পাবেন। এক কালার পর্দা।